Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে পড়ব banbhojoner baper, লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। ঠিক আছে, তো শুরু করছি। গল্পটি খুব ভালো। হাবুল সেন বলে যাচ্ছিল, পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। উস উস শব্দে নোলার জল টানলো টেনিদা। বলে যা, থামলি কেন? মুরগ মুসল্লাম, বিরিয়ানি পোলাও, মশলা দোসে, চাও চাও, সামি কাবাব। এবার আমাকে কিছু বলতে হয়। আমি জুড়ে দিলাম আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা। টেনিদা আর বলতে দিলে না, গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠল, থাম পেলা, থাম বলছি। শুক্তো, বাটি চচ্চড়ি, দাঁত খিচিয়ে বললে, তার চেয়ে বল না হিঞ্চে সেদ্ধ, গাঁদাল আর শিঙি মাছের ঝোল। পালা জ্বরে ভুগিস আর বাসক পাতার রস খাস, এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর? দিব্যি এসা এসা মোগলাই খানার কথা হচ্ছিল, তার মধ্যে ধাঁ করে নিয়ে এলো বাটি চচ্চড়ি আর বিউলির ডাল। ধ্যাত্তর। ক্যাবলা বললে, পশ্চিমে কুন্দুর তরকারি দিয়ে ঠেকুয়া খায়, বেশ লাগে। বেশ লাগে? টেনিদা তিড়িং করে লাফিয়ে উঠল। কাঁচা লঙ্কা আর ছোলার ছাতু আরও ভালো লাগে না? তবে তাই খাগে যা, তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকে আলোচনাও ঝকমারি। হাবুল সেন বলল, আহা, চৈতা চাইতাছ কেন? পোলাপানে কয়। পোলাপান? এই গাড়লগুলোকে জল পান করলে তবে রাগ যায়। তাও কি খাওয়া হবে এগুলোকে? নিম নিশ্চিন্তের চেয়েও অখাদ্য। এই রইল তোদের পিকনিক, আমি চললাম। তোদের ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিণ্ডি গেল গিয়ে, আমি ওসবের মধ্যে নেই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি টেনিদা, ক্যাবলা, পেলা আর হাবুল, তারা পিকনিকের আয়োজন করছে, পিকনিক করবে সেই জন্য আলোচনা করছে। তাহলে পিকনিকে কি কি খাওয়া হবে সেটা হাবুল সেন বলছে পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। আর পরে টেনিদা আরও যোগ করছে মুরগ মুসল্লাম, বিরিয়ানি পোলাও, মশলদা দোসা, চাউ চাউ, সামি কাবাব। এগুলো হলো। তারপরে পেলা বলল, এগুলো সব হচ্ছিল মোগলাই খাবার, ঠিক আছে। এরপরে পেলা বলল আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা, এগুলো সব বাঙালি খাবার। তখন বলছে এগুলো তো আমরা রোজই খাই, তার থেকে আরও মানে যেগুলো একদম পাতলা ঝোল, বেশি মশলা পড়ে না সেরকম খাবার বলছে হিঞ্চে সেদ্ধ, গাঁদাল আর শিঙি মাছের ঝোল। তাহলে এটা হচ্ছে দাঁত খিচিয়ে বলছে পেলাকে রেগে গিয়ে, বাটি চচ্চড়ি, বিউলির ডাল বলছে এসব কে খাবে পিকনিকে গিয়ে। ক্যাবলা বলছে পশ্চিমে মানে পশ্চিমের দেশে বলতে বিহার, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোতে কুন্দুর তরকারি দিয়ে ঠেকুয়া খায়, বলছে খেতে ভালো লাগে। তাহলে বলছে কাঁচা লঙ্কা ছোলার ছাতুও তো খেতে ভালো লাগে, তাহলে যা বলছে সেগুলোই খা, আর পিকনিক করতে হবে না। তখন হাবুল বলছে পোলাপান মানে এই ছেলেরা বলছে, তখন বলছে এরা পোলাপান, এদেরকে আমি জলপান করে খাবো। বলছে তাও কি খাওয়া যাচ্ছে, এরা নিমের থেকেও অখাদ্য, নিম পাতা খেতে তেতো লাগে, তো সেই জন্য ওদের অখাদ্য লাগছে, কিন্তু নিম পাতা খুব উপকারী। ঠিক আছে, এরপরে সত্যি চলে যায় দেখছি। আর দলপতি চলে যাওয়া মানেই আমরা একেবারে অনাথ। আমি টেনিদার হাত চেপে ধরলাম, আহা বসো না, একটা প্ল্যান ট্যান হোক, ঠাট্টাও বোঝো না। পেলা তখন টেনিদা দেখছে চলে যাচ্ছে, তার হাত চেপে ধরেছে, বলছে বসো না প্ল্যান করি, এগুলো তো আমরা ঠাট্টা করছিলাম এখন। টেনিদা গজগজ করতে লাগলো, ঠাট্টা? কুমড়োর ছোকা আর কুন্তুর তরকারি নিয়ে ওসব বিচ্ছিরি ঠাট্টা আমার ভালো লাগে না। না না, ওসব কথার কথা। হাবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে লাগলো, মোগলাই খানা না হইলে আর পিকনিক হইল কি? তবে লিস্টি কর। টেনিদা নড়ে চড়ে বসল। প্রথমে যে লিস্টটা হলো তা এই রকম: বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব দুরকম, মাছের চপ। মাঝখানে বেরসিকের মতো বাধা দিলে ক্যাবলা, তাহলে বাবুর্চি চাই, একটা চাকর, একটা মোটর লরি, 200 টাকা। দেখ ক্যাবলা, টেনিদা ঘুষি বাগাতে চাইল। আমি বললাম চটলে কি হবে, চারজনে মিলে চাঁদা উঠেছে 10 টাকা 6 আনা। টেনিদা নাক চুলকে বলল, তাহলে একটু কমসম করেই করা যাক। ট্যাঙ্ক খালির জমিদার সব, তোদের নিয়ে ভদ্রলোকে পিকনিক করে। আমি বলতে যাচ্ছিলাম তুমি দিয়েছ 6 আনা, বাকি 10 টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে। কিন্তু বললেই গাঁটটা, আর সে গাঁটটা ঠাট্টার জিনিস নয়, জুৎসই লাগলে স্রেফ গাল পাট্টা উড়ে যাবে। রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো তা এই: খিচুড়ি পেলা রাজহাঁসের ডিম আনবে বলিয়াছে, আলু ভাজা ক্যাবলা ভাজিবে, পোলা মাছের কালিয়া পেলা রাঁধিবে, আমের আচার হাবুল দিদিমার ঘর হইতে হাত সাফাই করিবে, হাত সাফাই মানে চুরি করবে, রসগোল্লা লেডিকেনি ধারে ম্যানেজ করিতে হইবে। লিস্টটি শুনে আমি হাঁড়িমুখ করে বললাম, ওর সঙ্গে আর একটা আইটেম জুড়ে দে হাবুল, টেনিদা খাবে।
হ্যাঁ হ্যাঁ, পেলার মগজে শুধু গোবর নেই, ছটাকখানেক ঘিলুও আছে দেখছি, বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিলে। গেছি গেছি বলে লাফিয়ে উঠলাম আমি। আমরা পটল ডাঙার ছেলে। তাহলে টেনিদা, হাবুল, পেলা আর ক্যাবলা কোথায় থাকে? পটল ডাঙাতে। তারা করছে পিকনিক। পিকনিক করার জন্য লিস্ট করছে। প্রথমে করলো কি, প্রথমের লিস্ট হচ্ছে বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব, মাছের চপ। কিন্তু তার জন্য চাই 200 টাকা, বাবুর্চির চাকর আর মোটর লরি। কিন্তু এসব নেই, আছে 10 টাকা। সেই জন্য তাদের কি হলো, খিচুড়ি পেলা রাজহাঁসের ডিম আনবে, আলু ভাজা ক্যাবলা ভাজবে, পোনা মাছের কালিয়া পেলা রাঁধবে, আমের আচার হাবুল দিদিমার ঘর থেকে চুরি করে আনবে, আর রসগোল্লা লেডিকেনি ধারে ম্যানেজ করতে হবে। এরপরে হচ্ছে বলছে যে আমরা পটল ডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। চাটুজ্যেদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবাড় করে থাকি। মানে তারা কথাতেই হাতি গন্ডার সাবাড় করে আর কি। তাই বেশ ডাঁটের মাথায় বলেছিলাম, দূর দূর, হাঁসের ডিম খায় ভদ্রলোক, খেতে হলে রাজহাঁসের ডিম, রীতিমতো রাজকীয় খাওয়া। কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে জালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি? টেনিদা জানতে চেয়েছিল। আমি পারতে যাব কোন দুঃখে, কি দায় আমার? আমি মুখ বেজার করে বলেছিলাম, হাঁসে পারবে। তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে, যদি না আনিস তাহলে কি হবে বলবার দরকার ছিল না। কিন্তু কি গেরো বলো দেখি, কাল রবিবার ভোরের গাড়িতেই আমরা বেরোবো পিকনিকে। আজকের মধ্যে রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি। পাড়ায় ভন্টাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক, ডিম টিমও তারা নিশ্চয় পাড়ে। আমি ভন্টাকেই পাকড়ালাম, কিন্তু কি খলিফা ছেলে ভন্টাটা। খলিফা মানে একটু পাকা আর কি, মানে একটু দুষ্টু, একটু মানে বেশি বোঝে আর কি। দু আনার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল, ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে। তখন পেলা বলছে, তুই দে না ভাই এনে, একটা আইসক্রিম খাওয়াবো। ভন্টা ঠোঁট বেঁকিয়ে বললে, নিজেরা পোলাও মাংস সাঁটাবেন আর আমার বেলায় আইসক্রিম, ওতে চলবে না। ইচ্ছে হয় নিজে বের করে নাও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না। কি করি, রাজি হতেই হলো। ভন্টা বললে, দুপুরবেলায় আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে মা তখন ভোঁস ভোঁস করে ঘুমোয়, সেই সময় ডিম বের করে দেব।
গেলাম দুপুরে। উঠোনের এক পাশে কাঠের বাক্স, তার ভিতরে সার সার খুপড়ি। গোটা দুই হাঁস ভেতরে বসে ডিমে তা দিচ্ছে। ভন্টা বলে, যা নিয়ে আয়। কিন্তু কাছে যেতেই বিতিকিচ্ছিরি ভাবে ফ্যাঁস ফ্যাঁস করে উঠল হাঁসগুলো। ফোঁস ফোঁস করছে যে। ভন্টা উৎসাহ দিল, ডিম নিতে এসেছিস, একটু আপত্তি করবে না? তোর তো ভয় নেই পেলা, দে হাত ঢুকিয়ে। তোর কোনো ভয় নেই পেলা, দে হাত ঢুকিয়ে। হাত ঢুকিয়ে দিব, কিন্তু কি বিচ্ছিরি ময়লা ময়লা আর কি বদঘত গন্ধ, একেবারে নাড়ি উল্টে আসে। তার উপর যেরকম ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে। ভন্টা বলল, চিয়ারা পেলা, লেগে যা। যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি, সঙ্গে সঙ্গে ওরে বাপ রে, খটাং করে হাঁসটা হাত কামড়ে ধরলো। সে কি কামড়, হাই মাই করে চেঁচিয়ে উঠলাম আমি। কি হয়েছে রে ভন্টা, নিচে এত গোলমাল কিসের? ভন্টার মায়ের গলার আওয়াজ পাওয়া গেল। আমি আর নেই। হ্যাঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোঁচা দৌড় লাগালাম। দর দর করে রক্ত পড়ছে তখন। রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কে জানত, কিন্তু কি ফেরেববাজ ভন্টাটা, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। আচ্ছা, পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর। ওই পাঁঠার ঘুগনির আর ফুলুরির শোধ তুলে ছাড়ব। তাহলে ডিম আনতে গিয়ে হলো বিপদ। কি হলো? ভন্টাদের রাজহাঁস পেলার হাতে কামড়ে দিয়েছে, তার থেকে পেলার কি হচ্ছে, হাত থেকে রক্ত বের করে দিয়েছে। কি করা যায়? গাঁটের পয়সা দিয়ে মাদ্রাজি ডিমই কিনতে হলো গোটা কয়েক। তাহলে রাজহাঁসের ডিম পাওয়া পেল না পেলা, তার উপর হাতে কামড়ালো একটা হাঁসে। সেখানে ভন্টাকে রাজি করেছিল পাঁঠার ঘুগনি আর ফুলুরি খাইয়ে। এরপরে আবার নিজের টাকা খরচ করে মাদ্রাজি ডিম কিনলো গোটা কয়েক। পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি টেনিদা, ক্যাবলা আর হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। একসঙ্গে একরাশ হাঁড়ি কলসি, চালের পুঁটুলি, তেলের ভাঁড়। গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়ল, এনেছিস রাজহাঁসের ডিম? দুর্গা নাম করতে করতে পুঁটুলি খুলে দেখালাম। এর নাম রাজহাঁসের ডিম? ইয়ার কি পেয়েছিস? টেনিদা গাঁটটা বাগালো। আমি গাড়ির খোলা দরজার দিকে সরে গেলাম। মানে ইয়ে ছোট রাজহাঁস কিনা? ছোট রাজহাঁস কি পেয়েছিস আমাকে শুনি? পাগল না পেট খারাপ? হাবুল সেন বললে, ছাড়ান দাও, ছাড়ান দাও, ডিম তো আনছে।
টেনিদা গর্জন করে বললে, ডিম এনেছে না কচু? এই তোকে বলে রাখছি পেলা, ডিমের ডালনা থেকে তোর নাম কেটে দিলাম। এক টুকরো আলু পর্যন্ত নয়, একটু ঝোলও নয়। মন খারাপ করে আমি বসে রইলাম। ডিমের ডালনা আমি ভীষণ ভালোবাসি, তাই থেকেই আমাকে বাদ দেওয়া। আচ্ছা বেশ, খেয়েও তোমরা, এমন নজর দেব পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের। পি করে বাঁশি বাজলো, নড়ে উঠল মার্টিনের রেল। তারপর ধস ধস ভোঁস ভোঁস করে এর রান্নাঘর ওর ভাঁড়ার ঘরের পাশ দিয়ে গাড়ি চলল। টেনিদা বললে, বাগুইআটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন। তাহলে তারা পিকনিক করতে কোথায় যাচ্ছে? বাগুইআটি ছাড়িয়ে তারপরের আরও 4টে স্টেশন, ঠিক আছে? তার মানে প্রায় 1 ঘন্টার মামলা। লেডিকেনির হাঁড়িটা বের কর ক্যাবলা। ক্যাবলা বললে, এক্ষুনি? তাহলে পৌঁছুবার আগেই যে সাফ হয়ে যাবে। টেনিদা বললে, সাফ হবে কেন, দুটো একটা চেখে দেখবো শুধু। আমার বাবা ট্রেনে চাপলেই খিদে পায়, এই 1 ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না। বের কর হাঁড়ি চটপট। হাঁড়ি চটপটি বেরুলো, মানে বেরুতেই হলো তাকে। তারপর মার্টিনের রেলের চলার তালে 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 ঝটপট করে সাবাড় হয়ে চলল। আমি, ক্যাবলা আর হাবুল সেন জুল জুল করে শুধু তাকিয়েই রইলাম। একটা লেডিকেনি চেখে দেখতে আমরাও যে ভালোবাসি সে কথা আর মুখ ফুটে বলাই গেল না। স্টেশন থেকে নেমে প্রায় মাইল খানেক হাঁটবার পর ক্যাবলার মামার বাড়ি। তাহলে তারা কোথায় যাচ্ছে? ক্যাবলার মামার বাড়িতে পিকনিক করতে, ঠিক আছে? কাঁচা রাস্তা, এঁটেল মাটি, তার উপর কাল রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার। আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিলে টেনিদা। তাহলে টেনিদা কি নিল? রসগোল্লার হাঁড়ি। এটা আমি নিচ্ছি, বাকি মোট ঘাটগুলো তোরা নে, এটা বলল টেনিদা। রসগোল্লা বরং আমি নিচ্ছি, তুমি চালের পোটলাটা নাও টেনিদা। লেডিকেনির পরিণামটা ভেবে আমি চেষ্টা করলাম। টেনিদা চোখ পাকালো। খবরদার পেলা, ওসব মতলব ছেড়ে দে। টুপ টাপ করে দু চারটে গালে ফেলবার বুদ্ধি, তাই না? হুম হুম বাবা, চালাকি না চল্লিশ সতী। দীর্ঘশ্বাস ফেলে গাঁটরি বোচকা কাঁধে ফেলে আমরা তিনজনেই এগোলাম। কিন্তু তিন পাও যেতে হলো না, তার আগে ধাঁই ধপাস টেনে একখানা রাম আছাড় খেলো হাবুল।
এই খেয়েছে কচু পড়া, টেনিদা চেঁচিয়ে উঠল। সারা গায়ে কাদা মেখে হাবুল উঠে দাঁড়ালো। হাতের ডিমের পুটুলিটা তখন কুকড়ে এতটুকু, হলদে রস গড়াচ্ছে তা থেকে। ক্যাবলা বললে, ডিমের ডালনার 12টা বেজে গেল। তা গেল। করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে। তাহলে ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে তারা যখন যাচ্ছিল, হাবুল পড়ে গেল আর যতগুলো ডিম ছিল সব ভেঙে গেল। তখন ক্যাবলা বলছে ডিমের ডালনার 12টা বেজে গেল। করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে। ইস, এত কষ্টের ডিম, ওরই জন্যে রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে। টেনিদা হুঙ্কার দিয়ে উঠল, দিলে সব পণ্ড করে। এই ঢাকায় বাঙালটাকে সঙ্গে এনেই ভুল হয়েছে, পিটিয়ে ঢাকায় পরোটা করলে তবে রাগ যায়। আমি বলতে যাচ্ছিলাম হাবুল 4 টাকা দিয়েছে, তার আগেই কি যেন একটা হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে শোঁ করে শূন্যে উড়ে গেল। আর তারপরেই কাদা থেকে যখন উঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি, বেশ ঝাল ঝাল টক টক বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা। তাহলে পেলার পাগুলো ওপর দিকে উঠে গেল আর পেলাও ধপাস করে একটা আছাড় খেলো, আর তার আচারের যে পোটলাটি ছিল সেটি পড়ে গেল আর তার মুখ আর মাথাতে আচারের তেল। ঠিক আছে, সে মুখে আচারের তেল তো একটু চেটে দেখলো, ঝাল ঝাল টক টক, খুব ভালো লাগলো। ক্যাবলা আবার ঘোষণা করলে আমের আচারের 1টা বেজে গেল। তাহলে তাদের যা যা খাবার ছিল সব কিন্তু শেষ হয়ে হয়ে যাচ্ছে। লেডিকেনি খেলো টেনিদা ট্রেনের মধ্যেই, তারপরে ডিমগুলো সব ভেঙে গেল, তারপরে এখন আচারটা সব নষ্ট হয়ে গেল। টেনিদা ক্ষেপে বললে, চুপ কর বলছি ক্যাবলা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব। কিন্তু তার আগেই টেনিদার বোম্বা উড়ল, মানে সেরফ লম্বা হলো কাদায়। 7 হাত দূরে ছিটকে গেল রসগোল্লার হাঁড়ি। ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশের কাদা ভরা খানায় গিয়ে পড়ে একেবারে নেবুর আচার। ক্যাবলা বললে, রসগোল্লা 2টো বেজে গেল।
এবার আর টেনিদা একটা কথাও বললে না, বলবার ছিলই বাকি। রসগোল্লার শোকে বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজনে পথ চলতে লাগলাম আমরা। টেনিদা তবু লেডিকেনিগুলো সাবার করেছে, কিন্তু আমাদের সান্ত্বনা কোথায় অমন স্পঞ্জ রসগোল্লাগুলো। 5 মিনিট পরে টেনিদাই কথা কইল, তবু পোনা মাছগুলো আছে, কি বলিস? খিচুড়ির সঙ্গে মাছের কালিয়া আর আলু ভাজা নেহাত মন্দ হবে না, অ্যাঁ? হাবুল বললে, হ হ, সেই ভালো, বেশি খাইলে পেট গরম হইব, গুরুপাক না খাওয়াই ভালো। ক্যাবলা মিটমিট করে হাসল। শেয়াল বলেছিল দ্রাক্ষাফল অতিশয় খাট্টা, মানে আঙ্গুর ফল টক। ক্যাবলা ছোটবেলায় পশ্চিমে ছিল, তাই দুই একটা হিন্দি শব্দ বেরিয়ে পড়ে মুখ দিয়ে। টেনিদা বললে, খাট্টা, বেশি পাঠামি করবি তো চারটা বসিয়ে দেব। ক্যাবলা ভয়ে স্পিকটি নট. আমি তখন নাকের পাশ দিয়ে ঝাল ঝাল টক টক তেল চাটছি। হঠাৎ বুক পকেটটা কেমন ভিজে ভিজে মনে হলো। হাত দিয়ে দেখি বেশ বড় সড়ো এক টুকরো আমের আচার তার ভেতরে কায়েমি হয়ে আছে। জয়গুরু। এদিক ওদিক তাকিয়ে টপ করে সেটা তুলে নিয়ে মুখে পুরে দিলাম। সত্যি হাবুলের দিদিমা বেড়ে আচার করেছিল, আরও গোটা কয়েক যদি ঢুকতো। বাগান বাড়িতে পৌঁছলাম আরও 15 মিনিট পর। তাহলে এত সব কিছু সবাই পড়ে গেল, তারপরে তো কথা হলো, তারও 15 মিনিট পরে তারা বাগান বাড়িতে পৌঁছালো। চারিদিকে সুপুরি আর নারকেলের বাগান, একটা পানা ভর্তি পুকুর, মাঝখানে একতলা বাড়িটা, কিন্তু ঘরে চাবি বন্ধ। মালিটা কোথায় কেটে পড়েছে কে জানে। টেনিদা বললে, কুছ পরোয়া নেই, চুলোয় যাক মালি, বলং বলং বাহু বলং, নিজেরাই উনুন খুঁড়ব, খড়ি কুড়ব, রান্না করব, মালি বেটা থাকলেই তো ভাগ দিতে হতো। যা হাবুল, ইট কুড়িয়ে আন, উনুন করতে হবে, পেলা কাঠ কুড়িয়ে নিয়ে আয়, ক্যাবলাকেও সঙ্গে নিয়ে যা। আর তুমি? আমি ফস করে জিজ্ঞেস করে ফেললাম। আমি এই নারকেল গাছে হেলান দিয়ে একটা নারকেল গাছে হেলান দিয়ে টেনিদা হাই তুলে তুলল। আমি এগুলো সব পাহারা দিচ্ছি। সবচাইতে কঠিন কাজটাই আমি নিলাম। শিয়াল কুকুর এলে তাড়াতে হবে তো। যা তোরা হাতে হাতে বাকি কাজগুলো চটপট সেরে আয়।
কঠিন কাজই বটে। স্কুলে পরীক্ষার গার্ডরাও অমনি কঠিন কাজ করতে, গার্ডদেরও অমনি কঠিন কাজ করতে হয়। ত্রৈরাসিকের অঙ্ক কষতে গিয়ে যখন ঘোড়া ঘোড়া ঘাস ঘাস নিয়ে আমাদের দম আটকাবার জো, তখন গার্ড মোহিনীবাবুকে টেবিলে পা তুলে দিয়ে ফোর ফোর শব্দে নাক ডাকতে দেখেছি। টেনিদা বললে, যা যা, সব দাঁত বের করে দাঁড়িয়ে আছিস কেন? ঝাঁ করে রান্নাটা করে ফেল, বড্ড খিদে পেয়েছে। তা পেয়েছে বই কি, পুরো এক হাঁড়ি লেডিকেনি এখনো গজগজ করছে পেটের ভিতর। আমাদের বরাতেই শুধু অষ্টরম্ভা। পেঁচার মতো মুখ করে আমরা কাঠ খড়ি সব কুড়িয়ে আনলাম। টেনিদা লিস্টি বার করে বলল, মাছের কালিয়া পেলা রাঁধিবে। আমাকে দিয়েই শুরু। আমি মাথা চুলকে বললাম, খিচুড়ি টিচুড়ি আগে হয়ে যাক তবে তো। খিচুড়ি লাস্ট আইটেম, গরম গরম খেতে হবে। কালিয়া সকলের আগে, নে পেলা লেগে যা। ক্যাবলার মা মাছ কেটে নুন টুন মাখিয়ে দিয়েছিলেন, তাই রক্ষে। কড়াইতে তেল চাপিয়ে আমি মাছ ঢেলে দিলাম তাতে। আরে এ কি কাণ্ড, মাছ দেবার সঙ্গে সঙ্গে কড়াই ভর্তি ফেনা। তারপরে আর কথা নেই, অতগুলো মাছ তালগোল পাকিয়ে গেল একসঙ্গে। মাছের কালিয়া নয়, মাছের হালুয়া। ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করল, মাছের কালিয়ার 3টে বেজে গেল। তবে রে স্টুপিড, টেনিদা তড়াক করে লাফিয়ে উঠল, কাঁচা তেলে মাছ দিয়ে তুই কালিয়া রাঁধছিস? এবার তোর পালা জলের বিলের একদিন কি আমারই একদিন। এ তো মার্টিনের রেল নয়, সোজা মাঠের রাস্তা। আমার কান পাকড়াবার জন্য টেনিদা হাত এগিয়ে আসবার আগেই আমি হাওয়া, একেবারে পাঞ্জাব মেলের স্পিডে। টেনিদা চেঁচিয়ে বলল, খিচুড়ির লিস্ট থেকে পেলার নাম কাটা গেল। তা যাক, কপালে আজ হরি মটর আছে সে তো গোড়াতেই বুঝতে পেরেছি। গোমড়া মুখে একটা আমড়া গাছের তলায় ঘাপটি মেরে বসে রইলাম। বসে বসে কাঠ পিঁপড়ে দেখছি, হঠাৎ গুটি গুটি হাবুল আর ক্যাবলাও এসে হাজির। কিরে তোরাও? ক্যাবলা বেজার মুখে বললে, খিচুড়ি টেনিদা নিজেই রাঁধবে, আমাদের আরও খড়ি আনতে পাঠালো। সেই মুহূর্তে হাবুল সেনের আবিষ্কার, একেবারে কলম্বাসের আবিষ্কার যাকে বলে। এই পেলা দেখছোস, ওই গাছটায় কিরকম জলপাই পাকছে। আর বলতে হলো না, আমাদের তিনজনের পেটেই তখন খিদে ইঁদুর লাফাচ্ছে। জলপাই জলপাই সই। সঙ্গে সঙ্গে আমরা গাছে উঠে পড়লাম। আহা, টক টক মিঠে মিঠে জলপাই, যেন অমৃত।
হাবুলের খেয়াল হলো প্রায় ঘণ্টাখানেক পরে, এই টেনিদার খিচুড়ির কি হইল? ঠিক কথা, খিচুড়ি তো এতক্ষণে হয়ে যাওয়া উচিত। তড়াক করে গাছ থেকে নেমে পড়ল ওরা। হাতের কাছে পাতা টাতা যা পেলে তাই নিয়ে ছুটল ঊর্ধ্বশ্বাসে। আমিও গেলাম পেছন পেছন, আশায় আশায়, মুখে যাই বলুক, এক হাতা খিচুড়িও কি আমায় দেবে না? প্রাণ কি এত পাষাণ হবে টেনিদার? কিন্তু খানিক দূরে এগিয়েই আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম, একেবারেই মন্ত্রমুগ্ধ। টেনিদা সেই নারকেল গাছটায় হেলান দিয়ে ঘুমোচ্ছে আর মাঝে মাঝেই বলছে, দে দে ক্যাবলা, পিঠটা আর একটু ভালো করে চুলকে দে। পিঠ চুলকে দিচ্ছে সন্দেহ কি, কিন্তু সে ক্যাবলা নয়, একটা গোদা বানর। আর চার পাঁচটা গোল হয়ে বসেছে টেনিদার চারিদিকে। কয়েকটা তো মুঠো মুঠো চাল ডাল মুখে পুড়ছে, একটা আলুগুলো সাবাড় করছে আর আস্তে আস্তে টেনিদার পিঠ চুলকে দিচ্ছে। আরামে হাঁ করে ঘুমুচ্ছে টেনিদা। থেকে থেকে বলছে, দে ক্যাবলা, আর একটু ভালো করে চুলকে দে। এবার আমরা তিনজনেই গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলাম, টেনিদা বাঁদর বাঁদর। কি, আমি বাঁদর? বলেই টেনিদা হাঁ করে সোজা হয়ে বসলো। সঙ্গে সঙ্গে বাপ বাপ বলে চিৎকার, ই ক্লিচ ক্লিচ কিচ কিচ, এগুলো বাঁদরের আওয়াজ করছে, ঠিক আছে। চোখের পলকে বানরগুলো কাঁঠাল গাছের মাথায়, চাল ডাল আলুর পুঁটলিও সেই সঙ্গে আমাদের দেখিয়ে দেখিয়ে তরিবৎ করে খেতে লাগলো। সেই সঙ্গে কি বিচ্ছিরি ভেংচি, ওই ভেংচি দেখেই না লঙ্কার রাক্ষসগুলো ভয় পেয়ে যুদ্ধে হেরে গিয়েছিল। আচ্ছা, এই লঙ্কার রাক্ষসগুলো ভয় পেয়ে যুদ্ধ হেরে গেছিল মানে এটা হচ্ছে রামায়ণ নিয়ে বলা হয়েছে। হ্যাঁ, রামায়ণে বানর সেনা নিয়ে রাম যুদ্ধ করতে গেছিল রাবণের সঙ্গে। রাবণের সেনাতে রাক্ষস ছিল, তো সেই জন্য বলছে সেই বানরের ভেংচি দেখে লঙ্কায় রাবণের যত সৈন্যদল ছিল রাক্ষসগুলো তারা ভয় পেয়ে হেরে গেছিল। পুকুরের ঘাটলায় চারজনে আমরা পাশাপাশি চুপ করে বসে রইলাম, যেন শোকসভা। খানিক পরে ক্যাবলাই স্তব্ধতা ভাঙল। বনভোজনের 4টে বাজলো। তা বাজলো, টেনিদা দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু কি করা যায় বলতো পেলা? সেই লেডিকেনিগুলো কখন হজম হয়ে গেছে, পেট চুইচুই করছে খিদে। অগত্যা আমি বললাম, বাগানে একটি গাছে জলপাই পেকেছে টেনিদা। জলপাই? ইউরেকা! বনে ফল ভোজন, সেইটাই তো আসল বনভোজন। চল চল শিগগির চল। লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল।
বোঝা গেল? তাহলে এইটি ছিল banbhojoner baper। টেনিদা, ক্যাবলা, পেলা, হাবুল এদের চারজনের কর্মকাণ্ড। আচ্ছা, টেনিদা সিরিজের আরও অনেকগুলো গল্প আছে। এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আরও তোমরা একটা দুটো গল্প শুনতে চাও তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদের আরও গল্প এরকমভাবে পড়ে শোনাতে পারি। ঠিক আছে, আজকে আশা করি বুঝতে পেরেছো, মানে একদম চলিত ভাষায় ছিল, সমস্তই বোঝার মতো, তাই আমি অত আর বোঝালাম না। ঠিক আছে, এর পরের দিন আমরা করব হাতে কলমে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।